বন্ধুরা দেখো আমি এখন ঠাকুরকে ছোট্ট প্রদীপ জ্বালাচ্ছি।
চলো দাও এটা এবার এখানটা রাখবে।
বন্ধুরা দেখো আমি এখন ঘরে মোমবাতি জ্বালাচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের ডোনা এখন সারা ঘরে মোমবাতি দিচ্ছে।
আমার পড়ে যাচ্ছে।
তো সব জায়গায় আমরা মোমবাতি দেবো, ঠাকুর ঘরে দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে আমাদের লাইট লাগানো হয়েছে, তো এখানটা একটা মোমবাতি দেবো, এই যে এখানটা একটা দেবো, এবার এইখানে একটা দেবো।
লাগছে লাগছে খুব লাগছে।
সারা বাড়িতে 14টা বাতি দিতে হয়।
দাও আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
দাঁড়াও দাঁড়াও এখানটা দিয়ে দিই, তুমি দিতে পারবে না বাবা, হাতে যদি গরম লাগে। তো চলো
আমি এরকম করে এদিকে লাগাবো,
ঠাকুর ঘরেও দিয়ে দিয়েছে।
ঘরেও লাগাইছি।
চলো এবার আমরা ছাদে যাই। তো চলো বন্ধুরা, এখন তোমাদের ডোনা ছাদে উঠে যাচ্ছে, ছাদে মোমবাতি জ্বালাবে, পুরো অন্ধকার।
এদিকে একটা বাজি, এদিকে
আর এই যে আমাদের 14 শাক খেতে হয় আর 14 বাতি জ্বালাতে হয়, তাই তো? তো চলো এই দেখো কালারিং মোমবাতি। তো ছাদে উঠে গেছি, এবার তুলসী গাছে দেবো, আমাদের তুলসী গাছ যেখানে আছে।
আমি দেবো, আমি দেবো।
আসো আসো আসো। তো চলো তুলসী গাছের সামনে ডোনা ফুটে দিচ্ছে, ডোনা মোমবাতিটা দিয়ে দিচ্ছে।
ভয় লাগছে।
দাঁড়া, নিচটা এটা দিতে হয়, দিয়ে মোমবাতিটা এমনি করে এখানটা রেখে দাও। ছেড়ে দাও, ব্যাস ঠিক আছে। দাঁড়াও আমি একটু দিই, ছোট মানুষ তো, তুমি আমার হাতের ওপর দিয়ে দাও, ব্যাস নন করে দাও।
না না না।
তো এই যে আমাদের তুলসী গাছের সামনে দিয়ে দিয়েছি। তো চলো এবার এই ছাদের এই সাইডগুলোও দিয়ে দেবো।
বন্ধুরা এবার আমি দেবো,
এবার তোমাদের ডোনা একটা দিয়ে দেবে, নাও দিয়ে দাও,
দেবো দাও।
বাস। চলো এবার নিচে যাব।
না আমি
তো এই দেখো আমরা ছাদে দিয়ে দিয়েছি। 14টা যেহেতু দিতে হয় আজকের দিনে, তো 14টাই দেবো আমি আর ডোনা।
এবার কোথায় যাবো? এবার
তো চলো এর অবস্থা দেখো, মোমবাতি লাগাতে এসছি আর তোমাদের ডোনা দেখো কিরাম উৎপাত করছে।
আমি আছি,
তুই লাগালি না?
আমি লাগাচ্ছি।
চলো এটা এটা কর, এটা এটা কর, এটা এদিকে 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 তাড়াতাড়ি এখানে কর, দেখি কেমন লাগাতে পারিস।
এসছি,
দেখি তোমাদের ডোনা কেমন মোমবাতি লাগাতে পারে।
আসতে
দেখি একটা ছবি তুলে নি। এটা ডোনা লাগাবে, দাঁড়া দাঁড়া আমি নিচটা একটুকুনি ইয়ে দিয়ে দিই।
আসতে আসতে।
এটা তোমাদের ডোনা করছে, নে কর কর, চেপে দে। হয়েছে? ও কি সুন্দর করলো। চলো এবার আমরা নিচে চলে যাই।
এবার আরো বাকি আছে, আরো বাকি
হ্যাঁ চলো।
ছাদ দেখলে, ঠাকুর ঘর দেখলে, রান্নাঘরও দেখে নিয়েছো, আমাদের ঘরও তো দেখেছো। তো এখন চলো আমরা যাব নিচে। নিচে মানে নিচের বাড়ি, নিচের ঘরে যাব, নিচের তোমার বাথরুমের ওখানটায় দিয়ে আসবো। নিচের ঘরের ওখানটায় দেবো আর বাথরুমের ওখানটায় দেবো, তাহলেই হয়ে যাবে আমাদের মোমবাতি দেওয়া, 14 প্রদীপ জ্বালানো, 14 বাতি।
কাজ হয়ে যা,
এখানে একটা দিয়ে দিই, ধর তোমার এটা, এটা ধর, এই ওপরটা কিসের ভয়, ধর এরম ভাবে ধর।
ভয় লাগছে।
হ্যাঁ
কিচ্ছু হবে না তো?
কি হবে, কিচ্ছু হবে না, হয়ে গেল। চলো এবার বাথরুমের ওখানে দেবো।
বাবা তুমি দাও।
চলো আমাদের নিচের বাথরুমে এখানে যাই। তো এখানেও দেওয়া হয়ে গেল। আর ডোনা দেখো পালাচ্ছে। আমরা সব জায়গায় আমরা দিয়ে দিয়েছি, এখন আমরা রেডি হয়ে একটু বেরাবো। তো তোমরা তোমাদের বাড়িতে দিয়েছো তো 14 প্রদীপ আর 14 শাক খেয়েছো তো? সবাই কমেন্ট করে জানাও, বলো বন্ধুদের যে কে কে 14 প্রদীপ জ্বালিয়েছো আর 14 শাক খেয়েছো।
সবাই কমেন্ট করে জানা। বাবা 14 শাক খেয়েছে।
আজকে প্রদীপ জ্বালাইনি কেন বলো তো? প্রদীপ মানে প্রদীপ জ্বালালে না জলে আগে ভেজাতে হয়, তো আজকেই কিনে এনেছি, কালকে যেহেতু যাওয়া হয়নি তার জন্য। তো চলো টাটা, বলে দাও Happy diwali.
Happy diwali Diwali.